বরানগর উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নাম ঘোষণা হওয়ার পরেই আজ প্রথম বরানগর টবিন রোডে বরানগর বিধানসভার অন্তর্গত সমস্ত কাউন্সিলর কর্মী সবার সাথে আলাপ পরিচয় সারতে আসেন। তার সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু, লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায় সহ বরানগর বিধানসভার অন্তর্গত তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বুথ কর্মী থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের কর্মীদের সাথে ব্যক্তিগত আলাপচারিতা সারেন তিনি।
আমার বাড়িতে চলে যাও, বাড়িতে একটা প্যাকেট দেবে, নিয়ে চলে আয়।
আরে দাদা, দাদা প্রেস চলে যাবো আপনার করে। দাদা প্লিজ, একটু যাবো
সায়ন্তিকা, সজল ঘোষ বলছেন সায়ন্তিকা একেবারে কিচ্ছু করতে পারবে না, সিনেমাতেই ব্যস্ত তৃণমূল, সিনেমার নেতৃত্বে, কি বলবেন?
সজল হেরে ভূত হয়ে যাবে, আমি এইটাই বলছি। ও তো সিটি কলেজের বাইরে কোথাও কিছু করেনি, একটা ছোট্ট ওয়ার্ডের কাউন্সিলর ছিল, বরানগর অথই জল, ও ডুবে যাবে এখানে।
প্রথমত বলি, দেখুন, আমাদের লোকসভা নির্বাচনের সাথে সাথে এই বিধানসভা নির্বাচনটা হচ্ছে, এটা হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের যিনি প্রার্থী ছিলেন আগে তিনি চলে যাওয়াতে এই জায়গায় ইলেকশনটা হচ্ছে। স্বাভাবিকভাবে আমাদের প্রার্থী দলের পক্ষ থেকে সায়ন্তিকা ব্যানার্জিকে করা হয়েছে। তা আমাদের দল যখন প্রার্থী ঘোষণা করে দেয় তখন আমাদের সবাইকে সেই প্রার্থীর হয়ে প্রচার এবং তার হয়ে দলের নির্দেশ সবাইকে কাজ করতে হবে। এবং আমার বিশ্বাস সায়ন্তিকা ব্যানার্জি এবারে নির্বাচনে এখান থেকে মানুষের আশীর্বাদ দিয়ে যাবে বিধানসভা। তার কারণ আমি সায়ন্তিকা সম্পর্কে বলতে পারি এইটুকুই যে সায়ন্তিকা তার বাড়ি আমাদের বিধাননগর অঞ্চলেই তার বাড়ি, কিন্তু সায়ন্তিকা বিধাননগরের বাড়ি হলো, সায়ন্তিকা মানুষের সাথে খুব ভালো মিশতে পারে, মানুষের ভালো কাজ করতে পারে। ওকে আমি সেলিব্রিটি হিসেবে মানি না, কারণ ওকে সেলিব্রিটি শুধু বলি না, ও একজন সাধারণ মানুষের মতো ও কাজ করে। আমার বিশ্বাস বরানগর খুব পলিটিক্যাল জায়গা। বরানগরে যারা পৌরপ্রতিনিধিরা আছেন, যারা ওয়ার্কার্স আছেন আমাদের, তারা খুব সাউন্ড। আমি দেখেছি যে কোনো কারণে। দিদি যখন আমাকে জিজ্ঞেস করেছে না, আমি বললাম পাঠালে কোনো অসুবিধা হবে না, আর সাদরে গ্রহণ করেছে সবাই। আজকেও দেখবেন সমস্ত চেয়ারম্যান থেকে শুরু করে কাউন্সিলররা সবাই এসছেন, সবাই খুব উৎসাহ সায়ন্তিকাকে নিয়ে। আমার বিশ্বাস এই লোকসভায় যেমন আমরা জিতবো দমদম, তেমনি সায়ন্তিকাও। আমি তো বললাম সায়ন্তিকাকে আমি শুধু সেলিব্রিটি মনে করি না, সায়ন্তিকা একজন পলিটিক্যালের কর্মীর মতো। ওকে দেখেছি, ও একটু সম্পূর্ণ আলাদা আছে। আর দল যখন যাকে সিদ্ধান্ত করে দেবেন সেই সিদ্ধান্তটাকে সবাইকে মেনে নিতে হবে। দল সিদ্ধান্ত করেছে সায়ন্তিকা ব্যানার্জিকে, তা সায়ন্তিকা ব্যানার্জি সে নির্বাচনে লড়বে এবং মানুষের আশীর্বাদ সে পাবে। আর আপনি একজনে বললেন, একজন কাউন্সিলর মনে হয় এখানকার, সে করেছে, সে সকালেও আমাকে ফোন করেছে, বলল শ্বেতা ভুল বুঝে করেছিলাম, আমি কিন্তু পুরো নির্বাচনে কাজ করব। দেখুন, আমি ঈশ্বরে আমি মনে করি আমি গণৎকার না যে এক্ষুনি ভবিষ্যৎবাণী করে দেবো কত ভোটে কে কি জিতবে। তা আমি বলতে পারি আমাদের প্রার্থী জিতবে, এইটুকু বিশ্বাস আছে। তার কারণ সায়ন্তিকা যে পার্টির তিনি প্রার্থী, আর আমাদের সরকার, রাজ্য সরকার উন্নয়নের ওপর ভোট চাইছে মানুষের কাছে। সরকার এখানে বহু কাজ করেছে, এই বিধানসভায় সরকার অনেক কাজ করেছে। আমি উন্নয়নকে সামনে রেখে নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি, আর উন্নয়নকে সামনে রেখে আমরা বলতে পারি মুখ্যমন্ত্রী যে কাজ করেছে, দিদি যে কাজ করেছে রাজ্যে, সে রাজ্যের উন্নয়নের স্বার্থে এবং যে সমস্ত প্রকল্পগুলো সরকার দিয়েছে মানুষকে, সেই যারা বেনিফিটেড হয়েছে তাদের সমর্থনেই সাহায্যই সায়ন্তিকা এখান থেকে। সায়ন্তিকার কালকে এখানে কর্মী সভা আছে, সেই কর্মী সভাই বুঝতে পারবে যে সেই কর্মী সভায় কর্মীরাই আসবে। কাল 10টায় রবীন্দ্র ভবনে সবাইকে বলবো আপনারা আসবেন, আমাদের কর্মী সভা আছে, সেই কর্মী সভাই আপনারা বুঝতে পারবেন যে মানুষ সায়ন্তিকা কিংবা আমাদের পার্টির পক্ষে আছে কিনা, সেটা কর্মী সভা থেকে।
ভীষণই কনফিডেন্ট। আর কনফিডেন্সের থেকেও বেশি আমার মনে হয় যে এইখানে একদিনের পরিচয় আলাপ সকলের সাথে, এটা আমার এখানে এসে মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে যে আমি এনাদের অনেক দিন ধরে চিনি। তো সেইটা একটা খুব ভালো লাগার জায়গা। কনফিডেন্ট তো আছি, এটা তো মানে বলার নয়। এখানে সংগঠন অত্যন্ত শক্তিশালী তৃণমূল কংগ্রেসের সংগঠন নিয়ে কোনো কথাই হবে না এখানে। এবং প্রত্যেকজনের সাথে আজকে আমার আলাপ করানো হলো এবং প্রত্যেকজন কিন্তু সিনিয়র এবং এক্সপিরিয়েন্স, তো সেখানে কনফিডেন্সের অভাব হবেই বা কেন? অ্যাকচুয়ালি আমি কোথায় ফিট সেইটা আমার মনে হয় যে আমি বলতে পারবো না, সেটা আমার নেত্রী, আমার নেতা এবং আমার দল বলতে পারবে। কিন্তু আমার মনে হয় যে আমি তো জন্ম এখানেই, আমার জন্ম নর্থ 24 পরগনাতেই আমি জন্মেছি, তাই আমার মনে হয় যে বাঁকুড়াতে গিয়ে কাজ করাটা আমার জন্যে নতুন ছিল এবং হয়তো ইনিশিয়ালি কঠিন ছিল, কারণ আমি তো এখানেই জন্ম, আমার স্কুল কলেজ সবটাই বিধাননগর থেকে। তো সেক্ষেত্রে এইখানে মানিয়ে নেওয়াটা আমার মনে হয় নতুন করে কিছু ভাবতে হবে না। 1.5 মাস টাইমে নতুন করে কি করে পথ চলবো, এখানে তো কেউ নতুন করে পথ চলতে আমরা আসিনি। এখানে আমরা আমাদের যেটা মূল এজেন্ডা, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সামনে রেখে আমরা এগোবো, এটাই আমরা করছি। আজকে যারা সিনিয়র নেতৃত্বরা রয়েছেন তারাও সেটা করছেন, আমরা যারা শিখছি, আমরা যারা এই প্রজন্মের, আমরাও সেটাই করছি। তো নতুনত্ব কী আছে? আর আমি তো জন্মেছি এখানে, বিধাননগরে আমার জন্ম, তো এখানে নতুনের কী আছে? আমার মনেই তো হচ্ছে যে আমি আমার পাড়াতেই রয়েছি, যেরকম কালচারাল প্রোগ্রাম করতাম, আমরা মিটিং করতাম, কাকুরা আসতেন, দিদিরা আসতেন, সকলের সাথে বসে, আমার তো সেরকম মনে হচ্ছে চা খাচ্ছি। আসলে আমি তো ব্যক্তিগত আক্রমণ করি না, বা আমার দলের এখানে যতজন রয়েছে তাদের মুখ থেকে কোনো যতক্ষণই যতই প্ররোচনা দেওয়া হোক না কেন, তাদের মুখ থেকে ব্যক্তিগত আক্রমণ বেরোবে না, কারণ তারা বা আমরা এই শিক্ষা পাইনি। কিন্তু যারা বলছেন তাদের দলের যে মানে মনে হবে আইডিওলজি, তারা এটাই হয়তো জানেন, এটাই হয়তো শিখেছেন যে ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো পলিটিক্যালি স্ট্রং হওয়া, ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো খুব রাজনৈতিকভাবে খুব শক্তিশালী হওয়া, ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো নিজেকে খুব বড় করে প্রমাণ করা। আমাদের এই শিক্ষা আমরা পাইনি। আমরা উন্নয়ন নিয়ে কথা বলি, আমরা নেগেটিভ কিছু নিয়ে কথা বলি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, আমরা উন্নয়নের কথা বলবো এবং মা বোনেদেরকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, আগামী প্রজন্মকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, এটাই আমাদের চিন্তা এবং এটাই আমাদের মূল কাজ। কীরমভাবে অন্যরকম বলছি, দেখো অন্যরকম না, জিনিসটা এক। কেমনভাবে এক বলো তো, যে সেইবারে যিনি বিজেপির প্রার্থী ছিলেন এখানে আসলে হেরেছেন বা মানে পরাজিত হয়েছেন বিজেপির প্রার্থী, তো এখানে সেই সিমিলারিটিটা আবার হবে, সেম জিনিসটা history will be repeating itself again, because এখানে আবার বিজেপির ক্যান্ডিডেট মানে পরাজিত হবে। এইখানে শিল্পী বলে ওইটাই ওই সেম জিনিসটা বলে history will repeat itself again, 2021-এর হিস্ট্রিটা আবার হবে। উনি শিল্পী ছিলেন বলে উনি হারেননি। আপনি যার নাম বললেন, আমি কারোর নাম নিয়ে বলবো না, আমাদের সেটা এথিক্সের বাইরে। আপনি যার নাম বললেন তিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, হ্যাঁ তিনি একজন শিল্পী ছিলেন, কিন্তু সেটা তার প্রফেশনাল কাজ ছিল। তিনি এক বিজেপির ক্যান্ডিডেট হয়ে হেরেছেন, ঠিকই তো, এখানে বিজেপির ক্যান্ডিডেট আবারও হারবে, দেখি না আমরা।
তাতে শিল্পী হই কি না হই কি আছে, দেখো আমরা অবশ্যই আজকে সায়ন্তিকা হয়েছি, আমি আমার শিল্পী পরিচিতিটাই আমাকে আজকে সায়ন্তিকা বানিয়েছে। আর সত্যি খুব কষ্ট করে কাজ করেছি 10 বছর ধরে, রোদে পুড়ে অনেক অডিশন দিয়ে কাজ করেছি এবং আমি গর্বিত যে আমি একজন শিল্পী হয়ে জন্মেছি, যে আমি যখন স্টেজে কথা বলি, যে ওই ডায়লগ দিই যখন 10,000 মানুষ বসে শোনে এবং তারা আনন্দ পায়, আমি সারা মানে এটাই কামনা করবো যে সবসময় যেন সেই শিল্পী সত্তাটা আমার মধ্যে বেঁচে থাকে। তো এটাতে খারাপ কিছু নেই। পলিটিক্যাল ফাইটটা কোনটা, মানে আমি যেটুকু জানি, আমার খুব স্বল্প অভিজ্ঞতা, আমি কিচ্ছুই জানি না, শেখার কোনো শেষ নেই বলে। আর আমি তো সবে শুরু করেছি শেখা, 3 বছর, আমি কিছুই জানি না পলিটিক্সের। মানে পলিটিক্যাল ফাইট কাকে বলে, আমি যেটুকু জানি যে আমি বিধায়ক হওয়ার জন্যে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং বিধায়ক হলে আমি এইখানে মানুষের যে সমস্ত উন্নয়ন, তাদের ডিমান্ড, তাদের অনুরোধ, তাদের আবদার আমি নেত্রী অবধি পৌঁছে দেবো বা আমাদের সরকার অবধি পৌঁছে দেবো। তো পলিটিক্যাল ফাইটার যিনি, তিনিও তো এমএলএ হলে একই কাজ করবেন, আলাদা তো কিছু করবেন না। তাতে পলিটিক্যাল ফাইটার হওয়া আর নন পলিটিক্যাল ফাইটার হওয়া, how does it matter? কাজ তো করতে হবে, উন্নয়ন করতে হবে, তাতে পলিটিক্যাল বলো আর অ্যাপলিটিক্যাল বলো, কাজ না করলে কোনো দাম নেই। তো কাজ করতে হবে, তারপরেই হবে পলিটিক্যাল অথবা apolitical. Thank you. Thank you.
Baranagar থেকে কৃষ্ণা পালিতের report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।